السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. وقال النبي صلى الله عليه وسلم عن ابن عباس قال: قال رسول الله صلى الله عليه وسلم لرجل وهو يعظه: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে মাহবুদ আজকে আমাদেরকে সত্যের সন্ধানে মেলান্দী তরুণ সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সে আল্লাহ তাবারক তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর জোরে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, আমাদের আজকে অল্প সময়ের কথাবার্তার মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত একটি হাদিস আমরা আলোচনার চেষ্টা করব।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে বসে আছেন। এমন সময় একজন আগন্তুক সাহাবীকে আল্লাহ রাসূল নসিহত করছেন, কিছু ভালো উপদেশ দিচ্ছেন। আপনি যেরকম আপনার সোনামণিকে, আপনার সন্তানকে তার ভালোর জন্য নসিহত করতে থাকেন, ঠিক ওই একইভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাসের সামনে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগন্তুক একজন সাহাবীকে নসিহত করছেন। এই পৃথিবীর বুকে সবচাইতে জ্ঞানী মানুষ কারা, সবচেয়ে বুদ্ধিমান কারা, এটা যদি আমরা আমাদের বাঙালি চিন্তাটা বিবেচনা করি, তাহলে আমরা বলবো যার 20 তলা বিল্ডিং আছে সে হলো জ্ঞানী মানুষ, বুদ্ধিমান মানুষ। কেউ বলবেন যে না না না, যার এই মেলান্দি গ্রামে 20 বিঘার বেশি সম্পত্তি আছে সে হলো বুদ্ধিমান। কেউ বলবেন না না, ও বুদ্ধিমান না, যার ছেলে হচ্ছে বিসিএস ক্যাডার সে হলো বুদ্ধিমান। এক একজনের চিন্তা চেতনায় এক এক রকম হবে। আর পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী, বুদ্ধিমান ব্যক্তি যদি আপনি হতে পারেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই একটি নসিহত, এই একটি হাদিসই যথেষ্ট। আমাদের সামনে বিভিন্ন আলোচক ঘন্টার পর ঘন্টা আলোচনা করে, দীর্ঘ সময় আলোচনা করে, শুনতে আমরা বিরক্ত হয়ে যাই, তবুও আলোচনা ছাড়তে চাই না। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আগন্তুক সাহাবীকে মাত্র 5টা নসিহত করছেন। এই 5টা নসিহতের বেশি তিনি আর তাকে নসিহত করলেন না। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন যে শাবাবাকা ক্বাবলা হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তোমার বার্ধক্য আসার আগেই তোমার যৌবনকে মূল্যায়ন করো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলছেন, তুমি তোমার বার্ধক্য আসার আগে তুমি তোমার যৌবনকে মূল্যায়ন করো। শাবাবাকা ক্বাবলা হারামি। এই পৃথিবীর বুকে সবচেয়ে যে নিয়ামতকে মানুষ অস্বীকৃতি করে, নাশুকরি করে, তার ভিতরে একটা হচ্ছে যৌবনকাল। যৌবনকাল মানেই হচ্ছে লারে লাপ্পা। বাপ তার ছেলেকে মেনেই নিয়েছে যে আমার ছেলের এই বয়সে একটু ভুল হবে, মানে একটু লারে লাপ্পা করবে। বাপ তার মেয়েকে মেনেই নিয়েছে এই বয়সে আমার মেয়ের একটু আধটু ভুল হবে, মানে মায়ের একটা চলন্ত সৃষ্টি, যে যুবক বয়সে একটু ভুল হবে।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আগন্তুক সাহাবীকে বললেন, সাহাবী,
তুমি যদি তোমার
বার্ধক্য আসার আগে তোমার যৌবনকে মূল্যায়ন করো। এই বার্ধক্য এমন একটা জিনিস, যৌবনকালে বোঝা যায় না বার্ধক্য আসার ভয়। এই পৃথিবীর বুকে হাজার হাজার মানুষ আছে যারা তাদের আল্লাহকে একটা মন ভরে সেজদা দিতে চায়, কিন্তু মন ভরে আর সেজদা দিতে পারে না।
এখন এই বার্ধক্য বয়সে আর মাবুদকে প্রাণ ভরে সেজদা দেওয়ার
তৌফিক হয় না। হাজার হাজার বার্ধক্য বয়সের মা বাবা দাদা দাদু এই পৃথিবীর বুকে আছে, যারা হাজার হাজার বার আফসোস করে আমি তাহাজ্জুদ সালাত পড়ব, কিন্তু আর আমি দাঁড়িয়ে সালাত আদায় করতে পারি না।
এই যৌবনকাল হারিয়ে গেছে।
কিয়ামতের কঠিন ময়দান, আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দাকেও তিনি পা তুলতে দিবেন না পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত।
পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কিয়ামতের ময়দানে একজন বান্দাকেও এক কদম তুলতে দেওয়া হবে না।
এই পাঁচটি প্রশ্নের ভিতরে 2 নম্বর প্রশ্ন হলো, হে মানুষ শোনো,
তুমি তোমার যৌবনকাল
কোন পথে ব্যয় করেছো সেটা আমাকে বলো। কিয়ামতের কঠিন ময়দানে যদি যৌবনকালের হিসাব না দেওয়া যায়, তাহলে আল্লাহর দরবারে এক কদম তোলা যাবে না,
এক কদম তোলার সুযোগ নাই। যৌবনকাল এত মূল্যবান, এত মর্যাদাপূর্ণ সময় হচ্ছে যৌবনকাল। কিন্তু আজকে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, আমাদের কৃষ্টি কালচারই হয়ে গেছে যুবক বয়স মানেই একটু ভুল হবে, যুবক বয়স মানেই রক্ত গরম, একটু কিছু করবে, গান বাজনা তো যুবক বয়সে একটু গান বাজনা হবে, ধর্ষণ তো যুবক বয়সে একটু ধর্ষণ হবে, মদ যুবক বয়সে একটু মদ খাবে, মারামারি তো যুবক বয়সে একটু মারামারি হবে। মানে যুবক বয়স মানে ভুলের বয়স, যুবক বয়স মানে পাপের বয়স। বাঙালি সিস্টেমটাই হয়ে গেছে যুবক বয়স মানে হচ্ছে পাপের বয়স। আর আল্লাহ রাসূল হুঁশিয়ার দিয়ে বলছেন, যুবক তোমার এক কদম তুলতে দেওয়া হবে না
তুমি যদি
আল্লাহকে তোমার যৌবনকালের হিসাব না দাও। আজকে আমরা ভুলেই গেছি যে এই যৌবনকালের ইবাদত কত গুরুত্বপূর্ণ, কত মর্যাদাপূর্ণ। 2 নম্বরে আল্লাহ রাসূল ওই সাহাবীকে বলছেন, ওয়াসিহাতুকা ক্বাবলা
সাকামিক। আল্লাহ রাসূল 2 নম্বরে বলছেন, তোমার বার্ধক্য আসার আগে, আল্লাহ রাসূল 2 নম্বরে বললেন, তোমার অসুস্থতা আসার আগে তোমার সুস্থতাকে মূল্যায়ন করো। হে যুবক, তোমার মতো হাজার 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 যুবক রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, যাদের একটা পা নাই, যাদের একটা হাত নাই। তোমার মতো শত শত যুবক আছে যাদের চোখ নাই, চোখে দেখে না।
ভালো চোখ ছিল, হঠাৎ করে একসময় অসুস্থ হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার সুস্থতাকে মূল্যায়ন করো। আজকে যে তুমি সুস্থ আছো, এখন যে তোমার মাবুদকে সিজদা দিলে না, এমন একদিন আসবে তুমি আর কোনোদিন সিজদা দিতে পারবে না, কোনোদিন না। কিছুদিন আগে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আমার শ্রদ্ধেয় পিতার চিকিৎসাজনিত কারণে আমি ছিলাম। সেখানে একজন যুবক দেখলাম যে আমাদের ছাত্রদের মতো বয়সে, তার হাত একটা কেটে ফেলা হয়েছে, একবারে গোড়াহীন হাত কেটে ফেলা হয়েছে। মেডিকেলে সে বসে আছে, সে বারবার আফসোস করছে, আমি আর কোনোদিন কোনোদিন আমার মাবুদকে আর সিজদা দিতে পারবো না, মাটিতে বসে সিজদা দিতে পারবো না চেয়ার ছাড়া। সেই তৌফিক থেকে আমি সারা জীবনের মধ্যে বঞ্চিত হয়ে গেলাম।
সম্মানিত ভাই,
আজকে মনে হচ্ছে আপনার বিপদ নাই, আপনি সুস্থ আছেন, এমন একদিন আসতে পারে হঠাৎ হঠাৎ আপনার এই জীবন এলোমেলো হয়ে গেল, আপনি আর সুস্থ থাকলেন না, আপনি আর আপনার মাবুদকে ডাকতে পারলেন না। আল্লাহ রাসূল 2 নম্বরে বললেন, ওয়াসিহাতুকা ক্বাবলা সাকামিক, তুমি তোমার বার্ধক্য আসার আগেই, তুমি অসুস্থতা হয়ে যাওয়ার আগেই তোমার সুস্থতাকে মূল্যায়ন করো।
3 নম্বরে আল্লাহ রাসূল বলছেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক। আল্লাহ রাসূল 3 নম্বরে বলছেন, তুমি তোমার, আল্লাহ রাসূল 3 নম্বরে বললেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিক, তুমি দরিদ্র হয়ে যাওয়ার আগে তুমি আল্লাহর রাস্তায় দান করো। আজকে তোমার যা টাকা আছে, আজকে তোমার যা সম্পদ আছে, এই সম্পদ চিরদিন তোমার কাছে থাকবে না। এমন একদিন আসবে যে তুমি আল্লাহর রাস্তায় দান করতে চাইবা, কিন্তু তোমার কাছে টাকা নাই,
আর টাকা থাকবে না। আর আমাদের সিস্টেম হচ্ছে ওই যে বালিশের তলে যে টাকার বান্ডিল আছে, ওই বান্ডিলে হাত দেওয়া যাবে না। ব্যাংকে 1 লাখ টাকা পুরা পুরা ভাগ, আর কিছু হলেই 1 লাখ টাকা পুড়ে যাবে, ওই টাকাতে কি হাত দেওয়া যাবে না। পকেটে 1000 টাকার নোট, এই 1000 টাকার নোটে কি করা যাবে না, হাত দেওয়া যাবে না, খুচরা করা যাবে না।
আর শাইতান ইয়াইদুকুমুল ফাকর, শয়তান আমাদেরকে দরিদ্র হয়ে যাওয়ার, ফকির হয়ে যাওয়ার ভয় দেখায়। আর শয়তানের এই ভয়টা আমরা হৃদয়ের ভিতরে এত গভীরভাবে আমরা বিশ্বাস করে ফেলেছি যে আমরা আল্লাহর ওই কথাকে আর আমরা বিশ্বাস করি না। আল্লাহ যে সম্পদ আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ যে অধিক হারে বাড়িয়ে দেয়, ওই কথা আমাদের বিশ্বাস নাই, বিশ্বাস আছে শয়তানের কথায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলছে তোমার সবচেয়ে পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় দান করো। আর আপনি যখন পকেট থেকে টাকা বের করেন তো অনেক টাকার ভিতরে বের করে দেখবেন যেই টাকাতে ছিঁড়া, যেই টাকা বাজারে চলবে না, এই একেবারে ফাটা ছিঁড়া, ওই 2 টাকা নোট দিয়ে দিচ্ছেন দান বাক্সে। আল্লাহ রাসূল বলছেন তোমার দরিদ্র আসার আগে তুমি তোমার সম্পদকে মূল্যায়ন করো। আল্লাহ তোমাকে এখন ধনী বানিয়েছে। এরকম হাজারো মানুষ এই গ্রামে আছে, 10 বছর আগে জমিদারগিরি করেছে, এখন দরিদ্র হয়ে গেছে। এখন চাইলেও 1000 টাকায় মসজিদে দান করতে পারবে না, চাইলেও তাফসীর মাহফিলে 1000 টাকা দান করতে পারবে না, কিন্তু 10 বছর আগে সে চাইলে 10,000 টাকা দান করতে পারবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন তোমার সম্পদকে মূল্যায়ন করো। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল 4 নম্বরে বলেন ফারাগাকা ক্বাবলা শুগলিক।
আল্লাহ রাসূল বলছেন 4 নম্বরে ওই আগন্তুক সাহাবীকে আল্লাহ রাসূল বলছেন, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস আল্লাহ রাসূলের সামনে বসে থেকে হাদিস শুনছেন।
আল্লাহ রাসূলের এই কথাগুলো আব্দুল্লাহ ইবনে আব্বাস খুব মনোযোগ দিয়ে চাতক পাখির মতো হয়ে শুনছে যে আল্লাহ রাসূল কি বলছেন, কি বলছেন। আজকে আমি যে কথাগুলো বলছি এই একই শব্দে এই একইভাবে আল্লাহ রাসূলও বলেছিলেন। আল্লাহ রাসূল বলেছেন ফারাগাকা ক্বাবলা শুগলিক। আল্লাহ রাসূল বলেছিলেন যে তোমার ব্যস্ততা আসার আগে অবসরকে মূল্যায়ন করো। এই সমাজে এরকম হাজারো ব্যবসায়িক আছে যারা তার স্ত্রীকে সময় দিতে পারে না, ধাঁধা ধাঁধা করে টাকার পিছনে ছুটছে, আর দোকানে এতই কাস্টমার, ও খেতে পারে না, ও ঘুমাইতে পারে না, ও কিচ্ছু করে শান্তি পায় না, সব সময় দোকানে কাস্টমার, মানে একটা আযাব, এটা দুনিয়ার আযাব। আর ও চিন্তা করছে যে আল্লাহ তো আমাকে অনেক টাকা দিচ্ছে, এটা একটা শাস্তি, এটা একটা আযাব। ছেলে মেয়ের সাথে সময় দেওয়ার সময় নাই, পাঁচ ওয়াক্ত সালাতের জন্য মসজিদে আসার সময় নাই, এই মাহফিলে আসার সময় নাই, তাহাজ্জুদ সালাত পড়ার সময় নাই, ও সময় হয় না, এত ব্যস্ত। আর কিছু কিছু মানুষকে আপনি দেখবেন সত্যি আল্লাহ এত কাজের মধ্যে ব্যস্ততা করে রেখেছে, আল্লাহকে ডাকার মতো আর সুযোগ আল্লাহ দিচ্ছেন না। ওই অবসর সময় আল্লাহ তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন। কেন ছিনিয়ে নিয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন বান্দা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ পাক ওই বান্দার নিয়ামতকে বাড়িয়ে দেই। ওয়ালাইন কাফারতুম, আর যদি নিয়ামত পাওয়ার পরে না শুকরি হয়ে যায়, কুফরি করে, আল্লাহ বলছে ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ পাক তারে আযাবে গ্রেফতার করি।
আপনাকে অবসরের সময় দিল, আপনি আল্লাহর রাস্তায় সময় দিলেন না। এবার লেন আল্লাহ আপনার সময়টাই উঠে নিয়েছে, এখন আর সময় নাই, খাবার সময় নেই, গোসলের সময় নেই, রাত 10টায় এসে গোসল করে। এটা একটা আযাবের জীবন যাপন করছে।
আল্লাহ রাসূল বলছেন, অফারাগুকা ক্বাবলা শুগুলিক, তুমি তোমার বার্ধক্য আসার আগে, তুমি তোমার অবসর আসার, ব্যস্ততা আসার আগে অবসরকে মূল্যায়ন করো। আল্লাহ রাসূল 5 নম্বরে বললেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহ রাসূল ওই আগন্তুক সাহাবীকে 5 নম্বরে বলছেন, হে সাহাবী শোনো, আমি আল্লাহ রাসূল তোমার নসিহত করে গেলাম, তুমি যদি বুদ্ধিমান হতে চাও, তুমি যদি সেরা মানুষ হতে চাও, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নাজাত পেতে চাও, তাহলে বান্দা শোনো, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, তোমার মৃত্যু আসার আগে তোমার জীবনকে মূল্যায়ন করো। আজকে দুনিয়ার বুকে এত ব্যস্ত, আল্লাহর রাস্তায় কাজ করার মতো আমাদের সময় হয় না, খালি ব্যস্ত আর ব্যস্ত। হঠাৎ করে একদিন মালাকুল মাউত হাজির হয়ে যায়।
হঠাৎ করে কি বল প্রস্তুতি নিবেন, কি বল দাঁড়িয়ে রাখবেন, এইমাত্র নিয়ত করছেন যে আরে দাঁড়া দাঁড়া আর একটু সময় হোক, আমি পাঁচ ওয়াক্ত সালাত পড়বো, হজ করবো, যাকাত দিব, আরো কত কি করব, আর একটু আর একটু করতে করতে একবারে জীবনটাই শেষ, পুরো জীবনটাই শেষ। পুরো জীবন শেষে যখন মালাকুল মাউত এসে হাজির, তখন বলছে ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। এবার বলছে আমাকে আরেকটু সময় দাও, আর একটু সময় দাও।
ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন।
যেই জায়গায় তুমি সারা জীবন থাকবা সেই জায়গার বিষয়ে তোমার কোনো প্ল্যান পরিকল্পনা নাই।
আর ক্ষণস্থায়ী দুনিয়াতে তোমার জীবন যাপন করার জন্য কত কি পদ্ধতি। সম্মানিত ভাই আমার, আল্লাহ রাসূল বললেন
যে তুমি তোমার মউত আসার আগেই তোমার জীবনকে মূল্যায়ন করো।
কিন্তু আজকে আমরা দুনিয়া পেয়ে মৃত্যুকে ভুলে গেলাম।
একদিন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে আল্লাহ রাসূলের কাছে একবার জিবরাইল আলাইহিস সালাম এসেছেন।
এসে আল্লাহ রাসূলকে বলছেন যে আপনি দুনিয়াতে যত মানুষের সাথে বন্ধুত্ব করেন কোনো সমস্যা নাই, কিন্তু মনে রাখবেন একদিন এই বন্ধুত্ব একদিন বিচ্ছিন্ন হয়ে যাবে। পৃথিবীতে যত মানুষকে আপন করেন একদিন এই আপন বিচ্ছিন্ন হয়ে যাবে। যত আত্মীয়তার বন্ধন করেন একদিন আত্মীয়তার বন্ধন ছিন্ন হয়ে যাবে। আপনি একদিন পৃথিবী থেকে বিদায় নেবেন। জিবরাইল আলাইহিস সালাম এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিচ্ছেন।
আল্লাহ রাসূল এবার সাহাবীদেরকে ডেকে বলছেন, সাহাবীরা শোনো, আকসিরু যিকরা হাদিমিল লাযাত ইয়ানি আনিল মাউত। হে আমার সাহাবীরা, তোমরা ওই বিষয়কে বেশি বেশি স্মরণ করো, ওই মৃত্যুকে তোমরা বেশি বেশি স্মরণ করো। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার মাটির গর্তে আসল ঠিকানা। সবাই রেখে তোমায় চলে যাবে, সঙ্গী হবে না, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
কেউ জানে না তোমার মরণ কখন আসবে।
আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাযিল করে বলছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল তিনি যেমন তার সাহাবীদেরকে বলছেন, তোমরা মরণকে বেশি বেশি স্মরণ করো, মরণকে ভাবো। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে আয়াত নাযিল করে বলছেন, হে রাসূল, তারাও যেমন মারা গিয়েছে ওই রকম আপনিও মারা যাবেন,
আপনিও থাকবেন না দুনিয়াতে। আল্লাহ তার রাসূলকে আয়াত নাযিল করে বলছেন, ওরা যেরকম মরেছে না, আপনিও মরবেন, আপনিও থাকবেন না দুনিয়াতে। বিশ্ব রাসূলকে যদি মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয় আল্লাহ নিজে, তাহলে আমাদেরকে কতবার স্মরণ করতে হয়।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বানি ইসরাঈলের ওই ব্যক্তির কথা বর্ণনা করে বলছেন, ওয়াইদ কাতালতুম নাফসান ফাদারাতুম ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে 10 10 জায়গায় আয়াত নাযিল করে এই দুনিয়ার মানুষকে, মৃত মানুষকে জীবিত।
করে দেখায় দিছে।
মৃত মানুষকে আল্লাহ পাক জীবিত বানায় এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলা দেখায় দিয়েছেন। দুনিয়াতে বেঁচে থাকতে ওরে মরতে হবে না, মরণের পরে যে আপনাকে আবার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহ পাক এটা দুনিয়াতেই দেখায় দিয়েছেন। দুনিয়াতে
10 জায়গায়, এই কোরআনের 10টা জায়গায় আল্লাহ পাক মানুষকে, মৃত মানুষকে জীবিত করায়া তার মুখের বক্তব্য রেকর্ড করে দিয়েছে।
আপনি মরলে আপনার হিসাব হবে না, আপনি মরলে আপনাকে আল্লাহ এমনি ছেড়ে দিবে, মনে হয় যে আপনার কোনো হিসাব হবে না।
সম্মানিত ভাইরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি কেমনে মৃত মানুষকে জীবিত করবা? আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, ইব্রাহিম তুমি কি ক্বালা আওয়ালাম তুমিন, তুমি কি বিশ্বাস করো না, তুমি কি ঈমান আনো না?
তুমি কি মৃত মানুষ সম্পর্কে বিশ্বাস করো না?
আমি আল্লাহ পাক মৃত মানুষকে জীবিত করতে পারি, এটা কি তোমার বিশ্বাস হয় না? ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, হে রব, আমার বিশ্বাস হয়, কিন্তু আমার ইয়াকিন করার জন্য, আমার হৃদয়ের শান্তির জন্য আমাকে দেখায় দেন,
আমাকে একটু দেখায় দেন, আপনি কেমন মৃত মানুষকে জীবিত করবেন?
আল্লাহ রাব্বুল আলামিনকে ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ কোরআনে কোট করেছেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, ইব্রাহিম তুমি পাঁচ পাঁচটা পাখি ধরে এই পাঁচটা পাখিকে জবাই করার পরে তাদের গোশতগুলো একত্রিত করে ফেলো, ছিন্ন বিচ্ছিন্ন করে দাও। করে দেওয়ার পরে পাহাড়ে রেখে আসো। পাহাড়ে রেখে আসার পরে ও ইব্রাহিম, তুমি ওই পাখির নাম ধরে ডাক দাও, আমি আল্লাহ পাক ওই পাখিকে জীবিত করে তোমারে দেখাইয়া দেব।
সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম পাঁচটা পাখি ধরলেন, জবাই করলেন, কাটলেন, কেটে তিনি পাহাড়ে রেখে আসলেন। পাহাড়ে রেখে আসার পরে কোন পাখির টুকরার সাথে কোন পাখির গোশত মিশে গেছে। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাখিগুলোকে পাহাড়ের উপরে রেখে এসে আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শন দেখার জন্য তিনি পাখির নাম ধরে ডাকছেন। আল্লাহর নিদর্শন অনুযায়ী আল্লাহর সেই কিয়ামতের ময়দানে যে আল্লাহ আমাদেরকে পুনরুত্থানে আবার উঠাবেন সেটা দেখানোর জন্য ওই পাখিগুলো জীবিত হয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ।
আমি আর আপনি মরে গেলে আল্লাহ কি আপনাকে বাঁচাবেন,
জীবিত করবে না? আমার আপনার হিসাব হবে না? দুনিয়ার জীবনটাই আমার জীবন শেষ।
সম্মানিত ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনার আগের আয়াত 59 নম্বর আয়াত আল্লাহ বলছে, আও কাল্লাযী মাররা আলাইহি ওয়া হিয়া খাফিয়াতুন আলা উরুশিহা। আল্লাহ পাক বলছেন ওই জনপদের ওই দৃষ্টান্তর কথা আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন। ওই ব্যক্তির দৃষ্টান্ত তুমি দেখো, যে ব্যক্তি একটা ছাদ উল্টিয়ে গেছে, ছাদকে উল্টিয়ে বিধ্বস্ত ছাদের উপরে দেখছে। ওই ব্যক্তির মনে হলো আল্লাহ পাক এই বিধ্বস্ত জনপদকে কেমনে আবার জীবন দিবে,
গোটা ছাদ উল্টে গেছে। আপনারা দেখেছেন রানা প্লাজা, আমার দেখা মতো সবচাইতে বাংলাদেশের একটা বিধ্বস্ত বিল্ডিং বলা যায় রানা প্লাজা, যেখানে রেশমার নাটক হয়েছে। এই রানা প্লাজার কথা একবার চিন্তা করে দেখেন যে ওইরকম একটা বিধ্বস্ত জনপদ দিয়ে আউকাল্লাযী মাররা আলাইহি ওয়া হিয়া খাবিয়াতুন আলা উরুশিহা, ওই জনপদ দিয়ে কোন কোন কিতাবে আম্বিয়া আলাইহিস সালামের নাম হযরত উযাইর আলাইহিস সালাম বলেছে, কিন্তু কোরআন সরাসরি সেই ব্যক্তির নাম বলেনি। তিনি দেখে চিন্তা করলেন, আল্লাহ এদেরকে আবার উঠাবেন, আল্লাহ এদেরকে আবার জীবন দিবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি 100 বছরের জন্য মৃত্যু দান করলেন। কত বছরের জন্য? 100 বছরের জন্য আল্লাহ মৃত্যু দিয়ে দিলেন। যাও, তুমি 100 বছরের জন্য মরে যাও, মৃত্যু। 100 বছরের জন্য আল্লাহ ওই ব্যক্তিকে মৃত্যু দিয়ে দিলেন।
100 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তি বলছেন, ক্বালা কাম লাবিস্তা, তুমি কতদিন ঘুমিয়েছিলে,
তুমি কতদিন মরেছিলে বলো? 100 বছর পরে আল্লাহ তাকে জীবন দিয়ে জিজ্ঞাসা করছে যে তুমি কতদিন ঘুমিয়েছিলে বলো। ব্যক্তি বলছে, আল্লাহ ক্বালা লাবিস্তু
ইয়াওমান আও বা'দা ইয়াউম, হয়তো একদিন কিংবা একদিন এক সকাল ঘুমিয়েছিলাম।
100 বছর চলে গেছে, ও ঘুম থেকে উঠে বলছে হয়তো একদিন, নাহলে একদিনের কিছু সকাল কিছু বিকাল, এরকম সময় আমি ঘুমিয়েছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, না, তুমি একদিন নয়, ফানজুর ইলা তাআমিকা, তুমি স্মরণ করে এইবার নজর করে দেখো তোমার গাধার দিকে, তোমার খাদ্যের দিকে।
তাহলে দেখছো হাড় হাড্ডি খেয়ে ফেলেছে, হাড় হাড্ডি খেয়ে ফেলেছে তোমার গাধা।
আমি আল্লাহ পাক
এই নাজ নিয়ামতের মধ্যেও
গুলজার, গুলজার, হ্যাঁ, এ লাইন কে করছো? মহিলার দিকে লাইন যায়নি তো? ওরে বসে আছে অন্ধকারের মধ্যে। ওরা তুই কোন দিকে গেছে? ওদিকে গেছে, ওদিকে আছে বসে। এখানে আজান হোক, এখানে আজান হোক।
সম্মানিত ব্রাদার ইল্লাহ, এখানেই আজান হবে, এখানেও জামাত হবে, এখানেই সালাতের ব্যবস্থা আছে এবং এখানেই আজান হবে, এখানেই সালাতের জামাত হবে। সুতরাং আপনারা কষ্ট করে সাইডে না গিয়ে এখানেই থাকবেন এবং এখানে জামাত হবে ইনশাআল্লাহ।
আয়ু পাওয়া গেল। যাই কোন দিকে?
<clears throat>